আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে যে ঘাসগুলো দেখানো হচ্ছে দেখেন, এইটি মূলত নতুন জাতের ঘাস। দর্শক, এদিকে কি পরিমাণ ঘাস রয়েছে আর এদিকে কি পরিমাণ ঘাস রয়েছে যেটা আপনারা দেখতেছেন। এই ঘাসটি মূলত তাইওয়ান হাইব্রিড, একেবারে নতুন বাংলাদেশে। দর্শক শ্রোতা, এই ঘাসটি হয়তো নাম শুনলে অনেকেই চিনবেন না, তবে এই ঘাসগুলো দেখেন কি পরিমাণ মোটা হয়, আখের মতো মোটা হয় এবং মিষ্টি হয়। দর্শক দেখেন, অন্যান্য ঘাস এত বেশি মিষ্টি হয় না। এই ঘাসগুলো সম্পূর্ণ শীতের ভিতরে হয়েছে। দর্শক, আপনারা হয়তো জানেন যে শীতের সময়ে অন্যান্য ঘাস, অন্যান্য ঘাস নয়, শীতের সময় সব ধরনের ঘাসই ফলন হয় কম। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসগুলো শীতের ভিতরেও যে পরিমাণ ফলন হয়েছে, এটা কিন্তু অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ ফলন। দর্শক, আমাদের কাছে জারা ঘাস রয়েছে পর্যাপ্ত পরিমাণে, জারা ঘাসেও কিন্তু এত বেশি ফলন হয় না তাইওয়ান হাইব্রিড ঘাসটির যে পরিমাণ ফলন হয়। দর্শক, আমাদের কাছে যারা, তারপরে তাইওয়ান হাইব্রিড, তারপরে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার, তারপর আপনার লাল পাকচন, সবুজ পাকচন এবং জার্মান হোয়াইট, অজানা, গুয়াতেমালা, সব ধরনের ঘাস আমরা লাগিয়েছি। দর্শক, আপনি যে কোনো ঘাসের কাটিং চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, এখানে দেখালাম যে তাইওয়ান ঘাসটি কিরকম হয়। আর এই আরেকটি বিষয় হলো, এই তাইওয়ান ঘাসটি জারে অনেক বড় হয়, জার বড় হয়, অর্থাৎ এক একটি জারে আপনার 50টি, 60টি, 70টি, এমনকি 100টি পর্যন্ত চারা হয়ে যায়। আমরা যেহেতু এই গাছগুলো প্রথমবার রোপণ করেছি, সে কারণে এখানে ম্যাক্সিমাম জারেই আপনার 50-60টি করে চারা প্রথমবারই হয়ে গিয়েছে। দর্শক, এই গাছটি মূলত স্মার্ট নেপিয়ার ঘাসের মতো জার হয় এবং আপনার জারা ঘাসের থেকে অনেক বেশি লম্বা হয়। এবং এদিকে যদি আপনাদেরকে দেখাই, এই যে কি পরিমাণ লম্বা হয়েছে দর্শক, এখানে কত ফিট লম্বা হবে? এখানে কিন্তু আপনার 18 থেকে 20 ফিটের মতো লম্বা হবে। দর্শক, এই তাইওয়ান গাছটি মূলত আপনার লম্বা হয় বেশি, যার ঘাস হয় বেশি এবং সবচেয়ে দ্রুত ঘাস কাটা যায়। আপনারা প্রতি মাসে কিন্তু এই ঘাসটি কাটতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে